আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় পার্টি সম্পর্কে কিছু কথা বলবার চাচ্ছি, অনেক দিন ধরে চেষ্টা করছি বলবো। যেহেতু যারা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশে রাজনীতি করেন, তাদের উদ্দেশ্যে বলেছি, শোনেন, জাতীয় পার্টির ইতিহাস সম্পর্কে কিছু কথা বলবো। জাতীয় পার্টি সর্বপ্রথমে ছিল স্বৈরাচার, স্বেচ্ছাচার, তার দলও ছিল, সেরাও ছিল। তারপরে এই স্বেচ্ছাচার স্বৈরাচার থেকে আইসা দেশ থেকে সে আবার সে আওয়ামী লীগের সাথে স্বৈরাচারী করেছে। জাতীয় পার্টি এমন একটা দল, তার জন্ম হয়েছিল স্বৈরাচার থেকে, তাহলে আবার স্বৈরাচারকে সে সাপোর্ট করছে, শেখ হাসিনার দলকে, আওয়ামী লীগকে সাপোর্ট করছে। তাহলে এই জাতীয় পার্টি চিন্তা করেন কত বড় মানুষ, ওরা মন্ত্রী হয়েছে জাতীয় পার্টির থেকে, বিরোধী দল হয়েছে ভোট ছাড়া। এই জাতীয় পার্টি বাংলাদেশে কিরকম দল, তারা স্বৈরাচার ছিল, স্বৈরাচার শেখ হাসিনাকে সাপোর্ট করেছে, এখানে কোনো সন্দেহ নাই। তারপরে বাংলাদেশের মানুষ অনেকে জাতীয় পার্টির ইতিহাস সম্পর্কে জানে নাই। যেহেতু আমরা জানি, যেহেতু আমাদের বয়স 60-62 হয়ে গেছে, 65 হয়ে গেছে, যেহেতু আমরা জানি জাতীয় পার্টির ইতিহাস, জাতীয় পার্টির সম্পর্কে চিন্তা করেন, ওরা এই স্বেচ্ছাচারের স্বৈরাচারের মন্ত্রী পরিষদ সুদ্ধা ছিল। তারপরে এই বেগম জিয়া যখন মামলা চলছিল, তখন জাতীয় পার্টির মুজিবুর রহমান চুন্নু বলেছিল, বেগম জিয়া অতি শীঘ্রই জেলে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। এই মুজিবুর রহমান চুন্নু জাতীয় পার্টি গেল এক। তারপরে এই যে রাঙ্গা, রাঙ্গা বলেছিল জাতীয় পার্টি জীবনে, বিএনপি জীবনে দাঁড়াইতে পারবো না। মুজিবুর রহমান রাঙ্গা জাতীয় পার্টির মহাসচিব ছিল সময় বলছিল, বিএনপি কখনো বাংলাদেশে দাঁড়াইতে পারবো না, বিএনপি কিন্তু দল না, বিএনপি লুটপাটের দল, হাওয়া ভবনের দল। এ মতিবুর রহমান রাঙ্গা বলেছিল, মুজিবুর রহমান চুন্নু বলেছিল। তারপরে এখানে আরো শোনেন, বিএনপি সম্পর্কে কত বিরূপ মন্তব্য করছে জাতীয় পার্টি। বেগম জিয়াকে যখন এরশাদ বাড়ি দিয়েছিল, এক কাপড়ে বার করছিল, জাতীয় পার্টি বিন্দু পরিমাণ প্রতিবাদ করে না। জাতীয় পার্টি এমন একটা দল, বিন্দু পরিমাণ প্রতিবাদ করে না। বেগম জিয়ারে যখন এক কাপড়ে বার করছিল ক্যান্টনমেন্টের বাড়ির থেকে, এই জাতীয় পার্টি এমন একটা দল। এইবার আপনি 24 সালের নির্বাচন, জাতীয় পার্টির মহাসচিব সাহেব, উনি নিজেও বিনা ভোটের এমপি, ওনার স্ত্রীও, আবার উনি মনোয়ার নিয়ে বাণিজ্য কইরা জাতীয় পার্টি এমন একটা দল। ভারত গেছিল জাতীয় পার্টির মহাসচিব, বলছিল, কয়, কিছু বলা যাবে না ভারতের অনুমতি ছাড়া। সেই হলো জাতীয় পার্টির দল, স্বৈরাচারের দল, স্বেচ্ছাচারীর দল। এই আবার আওয়ামী লীগকে সাপোর্ট করছে সেই স্বৈরাচার। এ জাতীয় পার্টি কত ভালো, দেশের পক্ষে কখনো ছিল, জনগণের পক্ষে ছিল? ছিল না। তাহলে এই কথাগুলি যারা রাজনীতি করেন তারা জানা উচিত। এই জাতীয় পার্টি ছাত্র জনতা আন্দোলনের আগে এরকম কোনো ভূমিকা পালন করে নাই ছাত্র জনতার আন্দোলনে, তারপরে তাদের সাথে থাকে নাই। আবার কত বড় চোরের মার বড় গলা জাতীয় পার্টি, জাতীয় পার্টি এই ছাত্র জনতা আন্দোলনে সময়কার হাসান মাহমুদ রংপুর যাবে বলছে, তাকে প্রতিহত করবে রংপুরের মেয়র, জাতীয় পার্টির সমর্থক, বিনা ভোটের মেয়র ছিল আওয়ামী লীগের আমলে। সেই বলছে জাতীয় রংপুর মাটি জাতীয় পার্টির ঘাঁটি, হাসান মাহমুদকে যাইতে দিবে না, হ্যাঁ, আমাদের হাসান আবদুল্লাহকে যাইতে দিবে না, বুঝছেন, কত ছাত্রদেরকে যাইতে দিবে না। এখন নিজেদের রংপুর মাটি, রংপুরের ঘাঁটি জাতীয় পার্টি মাটি, এই কথা বলছিল। তারপরে তো তখন পাপে তখন খাইছে, তখন সর্বপ্রথম ডাকছিস না। তোরা যখন গৌরব শুরু করছ তা আওয়ামী লীগের স্বৈরাচারী, তখন তাদের কপালে উলু লাগছে। এখন জাতীয় পার্টি কি করবি তারা? দেখ, তোরা দেশের কখনো মঙ্গল চাচ্ছিস না, তোরা শেখ হাসিনাকে সাপোর্ট করেছিলি, স্বৈরাচার সাপোর্ট করেছিস এই জাতীয় পার্টি। আর এখন দেশে রাজনীতি করবি, বিভিন্ন রাজনীতি তোমাদেরকে সুযোগ দেওয়া হবে? কখনো না। জাতীয় পার্টি হলো সুবিধাবাদী দল, স্বার্থবাদী দল। এই দল কখনো জনগণের পক্ষে ছিল না, আওয়ামী লীগও ছিল না, এই দলও ছিল না। এই জাতীয় পার্টির ইতিহাস সম্পর্কে জানতে গেলে আরও সময় লাগবে। আজকে কিছু বলেছি, অন্য কোনো সময় সময় পেলে জাতীয় পার্টির সম্পর্কে আরও কথা বলবো। জাতীয় পার্টিকে কখনো মাটিতে দাঁড়াইতে দেওয়া যাবে না। 90 সালে বেগম জিয়াকে দৈনিক বাংলা মোড়ে এইখানে বেগম জিয়াকে বাড়ি দিয়েছিল এই স্বৈরাচার স্বেচ্ছাচার এরশাদ সরকারের আমলে। সেই স্বৈরাচার আবার শেখ হাসিনাকে সাপোর্ট করেছে। তা বোঝেন দেশের মঙ্গল কত। জাতীয় পার্টি কখনো, তাদের কত বড় কলিজা, তাদের উচিত ছিল দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার কথা, ছাত্র জনতার কাছে ক্ষমা চাওয়া, বিএনপির কাছে ক্ষমা চাওয়া, তারা চায় নাই। আবার চোরের মার বড় গলা দেখায় তারা চলছে। এর জন্য জাতীয় পার্টির পাপে জাতীয় পার্টি খাবে। আপনারা সাবধান, জাতীয় পার্টিকে কখনো সুযোগ দেওয়া যাবে না রাজনীতি করার জন্য। সবার প্রতি অনুরোধ, ধন্যবাদ। জাতীয় পার্টি বিএনপিকে যেই অপমান করেছে, এই মুজিবুর রহমান চুন্নু বেগম জিয়াকে জেলে নিবার আগে আবারও বলেছি, বলছে জাতীয় বেগম জিয়া জেলে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। অন্যায় করছে, চুরি করছে, 3 টাকা মাইরা খাইছে, মুজিবুর রহমান চুন্নু বলছে। তাহলে চুন্নু তোকে দিব রাজনীতি করার সুযোগ? আগে জাতীয় পার্টির মহাসচিব রান্না বলেছে বিএনপি কখনো মাটিতে দাঁড়াইতে পারবে না বাংলাদেশের মাটি থেকে। তারা জাতীয় পার্টির স্বৈরাচার ছিলি, স্বেচ্ছাচারের সরব, শেখ হাসিনার সহযোগিতা, ভারতের তাবেদারি ছিলি, তখন কখনো বাংলাদেশের সুযোগ দেওয়া যাবে না। বিএনপির প্রতিটা নেতাকর্মীদের প্রতি অনুরোধ, বিভিন্ন রাজনৈতিক দলদের প্রতি অনুরোধ, ছাত্র জনতার প্রতি অনুরোধ, জাতীয় পার্টি কখনো যে কোনো জায়গায় দাঁড়াইতে পারে না, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। এক নম্বর, তারা এদেশের গণতন্ত্রের বিরুদ্ধে তারা সাপোর্ট করেছে শেখ হাসিনাকে, গণতন্ত্র হত্যার সহযোগিতা করেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি কখনো জনতার পক্ষে ছিল না, গণতন্ত্রের পক্ষে ছিল না, গণতন্ত্র হত্যা করার পক্ষে ছিল, শেখ হাসিনার পক্ষে স্বৈরাচার স্বেচ্ছাচার ছিল জাতীয় পার্টি। সবাইকে অনুরোধ ভাই, অনেকগুলি কথা বলেছি, সবাই শুনবেন কথাগুলি, অনুরোধ করে বলেছি।